বাসা থেকে আমাকে বারবার বলতেছে আমি যেন সেফ থাকি। তো অবশ্য আমি আল্লাহর রহমতে সেফ আছি এবং থাকার চেষ্টা করতেছি, কিন্তু তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে অচেনা জায়গা, মানে আমার বাসার লোক, আমার ফ্রেন্ডস বা আমার ফ্যামিলি কেউ চিন্তাও করতে পারবে না যে আমি এখন আছি কোথায়। ও মাই গড, এখানে কাঁঠাল পেকে পড়ে আছে। তো একদম অচেনা শহর, অচেনা জায়গা, কেন জানি না সব সময় আমাকে টানে। আর আমার খুবই ভালো লাগে অচেনা জায়গাতে এইরকম র্যান্ডম হাঁটতে এবং নতুন নতুন মানুষের সাথে কথা বলতে। যদিও তাদের ভাষা আমি কিছু বুঝি না, তারা আমার ভাষা কিছু বুঝে না, বাট টুটাফুটা ইংলিশে তারা বলতেছেন, আমি বলতেছি। আর একটা জিনিস, এখানকার প্রত্যেকটা মানুষ এত সুন্দর একটা স্মাইলের সাথে তোমাকে welcome করবে, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর লাইফে আমি সবসময়ই চাই যে এক্সপ্লোর করতে, আর এভাবে একা, মানে কি যে মজা লাগতেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।